যা ভাবতেও পারেনি কেউ তাই ঘটল। কোটি কোটি ক্রিকেট প্রেমীর জন্য এলো এক দুঃসংবাদ। ভারতের মাটিতে এবার আইপিএল দেখার বিনামূল্যে নয়। হাতের স্মার্টফোনে চোখ রাখার সেই পরিচিত ভারতীয় দর্শক, সামনে বিশাল স্ক্রিনে বিরাট কোহলির ছক্কা, মাঠের উল্লাস করছে ভক্তরা। অথচ এবার এক ধাক্কায় বদলে গেল দৃশ্যপট। মুকেশ আম্বানির বিশাল ঘোষণা, এবার থেকে আইপিএল দেখতে গুনতে হবে টাকা। এতদিন হটস্টারের মাধ্যমে ক্রিকেট ভক্তরা বিনামূল্যে আইপিএল দেখার সুযোগ পেতেন, কিন্তু হঠাৎ এক সকালে এলো সেই ভয়ানক ঘোষণা। হটস্টারকে অধিগ্রহণের পর জিও স্পোর্টস ঘোষণা করল ফ্রি আইপিএল দেখা বন্ধ। কিন্তু কেন এই সিদ্ধান্ত? বাজার বিশেষজ্ঞদের মতে, বিনামূল্যে সম্প্রচারের মাধ্যমে বিজ্ঞাপন থেকে আয় থাকলেও সেটি লাভজনক ছিল না। আইপিএলের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এখন সাবস্ক্রিপশন মডিউল এবং মোটা অঙ্কের টাকা কামানোর পরিকল্পনা নিয়েছে জিও। আর এতেই ক্ষোভে পড়েছে সাধারণ দর্শক, বিশেষ করে ভারতের ছাত্র ও তরুণরা, যারা এতদিন বিনামূল্যে আইপিএলের উত্তেজনায় ডুবে থাকতেন। তাহলে এবার কি মধ্যবিত্ত শ্রেণীর ক্রিকেট প্রেমীরা আইপিএল দেখার সুযোগ হারাবে, নাকি অন্য কোনো বিকল্প আসবে? কমেন্টে জানান আপনার মতামত।